আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান, যারা দোকানে আইসা দেখা হাতে ধরে নিতে চান সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আইসা দেখা হাতে ধরে নিতে চান সরাসরি আইসা পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন একবার মাশাআল্লাহ এই ড্রেসগুলা অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। এই যে প্যানেলে কাজ আছে, হাতাতে কাজ আছে। যারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে দিতে হবে। এটার যে কাপড় মাশাআল্লাহ, আপনারা এই পর্যন্ত যত মাশাল কিনছেন, আমাদের যে মাশালটা নিবেন আজকে, তাইলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মাশালের কোয়ালিটি কাপড় কিরকম। এগুলা 1500-1600 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন অফার প্রাইজে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। মাথা নষ্ট করা মাশাল ব্র্যান্ডের একটা থ্রি পিস, অসম্ভব সুন্দর মাশাল্লাহ। দুইটা ডিজাইন, পাঁচটা কালার, দেখবেন আর নিবেন, না নিলে আফসোস করবেন। এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন, দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন অরিজিনাল মাশাল থ্রি পিস, মাত্র 1100 টাকা। দেখেন এইসব মাশাল আপনারা কিনছেন কিনা আমি জানি না। এটা করলাম ওড়নাতে, বডিতে, হাতাতে কাজ করা, একটু ডিজাইনটা দেখেন, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। এগুলা 1800-2000 টাকার মাশাল, একটু দেখেন জাস্ট দেখার মতো, মাথা নষ্ট করা ডিজাইন। পাকিস্তানি ইন্সপায়ার মাশাল ব্র্যান্ডের থ্রি পিস, ওড়না, বডি, হাতা বোরিং কাজের মাশাল্লাহ খুবই অসাধারণ। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, এই কারণেই এত সুন্দর একটা কালেকশন হারাই গেলে কলম পাইবেন না। দেখেন ওড়না, বডি, হাতা বোরিং কাজের, ওড়না, বডি, হাতা বোরিং কাজের, খুবই এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন মাশাল্লাহ। দেখেন পুরাটা বডির ভিতরে কাজ, প্যানেলে কাজ আছে, হাতাতে কাজ আছে, খুবই অসাধারণ। মাত্র 1100 টাকা, 1800-2000 টাকার পাকিস্তানি ইন্সপায়ার মাশাল ব্র্যান্ডের থ্রি পিস, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেসটা দেখেন, চোখ ফিরাইতে পারবেন না, এত সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার আবার দুইটা কালার, দুইটা ডিজাইন পাঁচটা কালার, মাশাল্লাহ খুবই সুন্দর। আর কাপড় যদি হাতে পান না জাস্ট খুশি হয়ে যাবেন গা। এই যে দেখেন এই মাশালগুলা কলম খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে কাজ আছে, এই যে দেখেন প্যানেলে কাজ আছে, হাতাতে কাজ আছে। এই পর্যন্ত আপনারা যত মার্শাল কিনছেন হয়তো হাতায় বডি প্যানেলে কাজ পাইছেন, কিন্তু বডিতে কাজ পান নাকি, এটা বডিতে কাজ দেওয়া আছে। আর কাপড় মাশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো, আপনারা নিয়ে দেখেন তাইলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা। এই যে দেখেন ড্রেস মাশাল্লাহ খুবই এক্সক্লুসিভ, মাত্র 1100 টাকা। মিস করবেন না কেউ, তাড়াতাড়ি নিয়ে নিবেন। এত সুন্দর একটা ড্রেস হারাই গেলে পাইবেন না, মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস ব্যাক ক্যাটালগ করা আছে, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার মার্শাল ব্র্যান্ডের, দেখার মতো ডিজাইন মাশাল্লাহ, খুবই এক্সক্লুসিভ কালেকশন, খুবই এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। কালার গুলা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালার, জাস্ট মাথা নষ্ট করা কালার। দেখি এভাবে হইবো? মাত্র এই যে দেখেন এই কালারটা একটু দেখেন মাশাল্লাহ, এটা করলাম পুরা বডিতে কাজ আছে, প্যানেলে কাজ আছে, হাতাতে কাজ আছে, ওড়নাতে কাজ আছে। এত সুন্দর কালার। আর সালোয়ার জাস্ট দেখার মতো, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। মাথা নষ্ট করা ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস, ওড়না বডি হাতা বোরিং কাজের, ওড়না বডি হাতা বোরিং কাজের, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন একবার জাস্ট দেখার মতো, কালারগুলো খুবই অসাধারণ। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা আমাদের দোকানে আইসা দেখে নিতে চান নিতে পারবেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা ভিডিও দেখে নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো মাল কম আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।